দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পর্তুগালের রাজধানী লিসবন থেকে প্রায় 200 কিলোমিটার দূরে মিলফন্তেস এলাকা। সাধারণত এই এলাকা কৃষি প্রধান এলাকা বা কৃষি কাজের জন্য এলাকা বিখ্যাত। এটি বেজা জোনের আন্ডারে পড়ে এই এলাকায়। এর আগেও আমার আসার সুযোগ হয়েছে। এই এলাকায় অসংখ্য বাংলাদেশি আছে, এই সংখ্যাটা 5 থেকে 6 হাজার হবে। মূলত তারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, কিন্তু সাম্প্রতিক সময় দেখা গেছে যে কৃষিকাজের যে ভিসা বা D1 category এই ভিসা, এই ভিসার প্রক্রিয়ায় বাংলাদেশিরা অনেক পিছিয়ে আছে, নেপালি বা ইন্ডিয়ানরা এগিয়ে আছে। আমরা এই বিষয়ে কথা বলবো। আমার সাথে যুক্ত হবেন এই এলাকায় থাকেন এবং কৃষিকাজের সাথে সম্পৃক্ত জনাব আরিফ হাসান রিগান। আরিফ ভাই, আপনি এখানে দীর্ঘদিন ধরে থাকেন, আমার একদম সরাসরি প্রশ্ন যে D1 ক্যাটাগরিতে যারা আসছে বাংলাদেশ থেকে, এটার প্রতিবন্ধকতাটা কি? এখন বাংলাদেশিরা আসছে কীরকম, সংখ্যাটা কেমন এবং কোথায় বাধা হয়ে দাঁড়িয়েছে?
ধন্যবাদ আপনাকে দীপ ভাই, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আপনার চ্যানেলের ভিডিওতে। আসলে আমাদের এখানে বাংলাদেশিরা আসতেছে না বিষয়টা তা না, আসতেছে। তবে আপনি যদি ইন্ডিয়া এবং নেপালের সাথে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে বাংলাদেশিদের পরিমাণটা কম। এটার বেশ কিছু কারণ রয়েছে, যেমন আমরা আসলে সঠিক লাইনটা পাই না, যেটা হচ্ছে একটা অন্যতম কারণ হচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে আমাদের দেশে এম্বাসি নাই, যে কারণে আমাদের ইন্ডিয়াতে যাইতে হয় এবং ইন্ডিয়ার ভিসা পাওয়াটা এখন পর্তুগালের ভিসা এবং আমেরিকার ভিসা থেকেও আমার কাছে মনে হয় অনেক জটিল হয়ে গিয়েছে। টাকা দিয়েও মানুষ হচ্ছে ভিসা পাচ্ছে না, বিষয়টা হচ্ছে এরকম। তো এটা আসলে আমাদের একটা অন্যতম প্রতিবন্ধকতা এবং সেই সাথে সঠিক লাইন না পাওয়া এবং আমাদের আসলে এই বিষয়টা নিয়ে আসলে জ্ঞানের অনেক অভাব। আমাদের যে মার্কেটিংটা, অর্থাৎ D1-এ যে প্রচুর ভিসা হচ্ছে, এটা হয়তো বা অনেকে জানে না যে অ্যাভেলেবেল ভিসা এখন পর্তুগালে হচ্ছে। তো এটাও একটা অন্যতম কারণ বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ আরিফ ভাই।
Thank you দীপ ভাই।
জি, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এমন যে বাংলাদেশিরা যে সুযোগ এই পর্তুগালে আসার জন্য D1 ক্যাটাগরিতে আসার এই সুযোগটা লুফে নিতে পারতো, কিন্তু বিভিন্ন কারণে, যেটা আরিফ ভাই বললেন যে আমাদের জ্ঞানের অভাব বা আমাদের জানাশোনার অভাব, এই কারণে হয়তো বা আমরা এই সুযোগটা নিতে পারছি না। তাছাড়া আরেকটি বড় সমস্যা আছে, সেটি হচ্ছে যে বাংলাদেশে পর্তুগালের দূতাবাস না থাকায় এখানে যে 20-25 হাজার প্রবাসী বাংলাদেশি আছেন, তারা যারা বৈধভাবে বসবাস করছেন, পরিবার আনার যে সুযোগ, সেই সুযোগটি থেকে বঞ্চিত হচ্ছেন। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে যেহেতু পর্তুগালের দূতাবাস নাই, সেহেতু তাদেরকে ইন্ডিয়ার ভিসা নিয়ে ইন্ডিয়া থেকে পরিবারের জন্য ভিসা নিতে হয়, যার ফলে এটি একটি দীর্ঘ দীর্ঘ একটি প্রক্রিয়া বা এটা একটা হয়রানির শিকার হওয়া। এ বিষয়ে কথা বলবো, আমার সাথে যুক্ত হবেন এখানকার একজন ব্যবসায়ী জনাব ফারুক শিকদার। ফারুক ভাই, এখানে আপনারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন এবং সমস্ত পর্তুগালের কথা যদি বলি, বিশেষ করে যে প্রবাসী বাংলাদেশে আমরা এখন যে ভুক্তভোগী পর্তুগালের দূতাবাস বাংলাদেশে না থাকার কারণে, এর আগে সরকার কি করে গেছে সেটা আমরা বলবো না। বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা আসার পরই বলছিল যে আমরা কোথাও যাব না, আমাদের কাছে সবাই আসবে। সেই হিসাবে অনেক পর্তুগাল প্রবাসী সহ অনেক প্রবাসী বাংলাদেশি খুশি হয়েছিল যে বাংলাদেশে একটা পর্তুগালের দূতাবাস হবে। এখনও পর্যন্ত সেই দূতাবাসটা হয়নি। আমরা আসলে কি ধরনের হয়রানির শিকার হচ্ছি বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ দীপ ভাই, ধন্যবাদ এমআইবি টেলিভিশনকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্যে।
সাম্প্রতিক যেই সমস্যা আমরা ভুগতেছি, ভিসা আমাদের জানেন, আমাদের পর্তুগালের ভিসা করতে হলে আমাদেরকে দিল্লি যেতেই হবে, কারণ তাদের ওয়েবসাইটেও দেওয়া আছে। আপনি জানেন নেপাল, এটা নিয়ে আমি আগেও কথা বলেছিলাম, নেপাল, ভুটান, ইন্ডিয়া, বাংলাদেশ ও মালদ্বীপের 5টা দেশের ভিসা একমাত্র ইস্যু করে হচ্ছে দিল্লি পর্তুগাল এমবাসি। এখন সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশিদের আমাদের দিল্লি ছাড়া কোনো উপায় নেই। দিল্লিতে ভিসা করাটা আমাদের জন্য, ইন্ডিয়ান ভিসা করাটা আমাদের জন্য একটা এখন সোনার হরিণ হয়ে গেছে। যে আমেরিকার ভিসাও কিন্তু এত কঠিন না, যে কঠিন যেসব মানে সমস্যা আমি নিজেও ভুগতেছি এটা নিয়ে, আমি জানি। তো এবার আপনি জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কাতে আপনার পর্তুগাল এমবাসি আছে, থাইল্যান্ডে পর্তুগাল এমবাসি আছে, পাকিস্তানের মতো দেশে পর্তুগাল এমবাসি আছে। তারা খুব সহজেই এই ভিসাগুলি করতে পারতেছে, শুধু এখান থেকে পেপারস পাঠাইলেই তারা জাস্ট শুধু তাদের পর্তুগালের এমবাসিতে জমা দেওয়া হয়ে যাচ্ছে। আর আমাদের দিল্লিতে গিয়ে জমা দিতে হয়। এখন সমস্যা হচ্ছে দিল্লিতে আমরা ভিসার কারণে, এই ভিসা জটিলতার কারণে আজকে 1 বছরের উপরে এই প্রবলেম আমরা বেশি মানে সমস্যায় পড়তেছি। কোনো ভিসা আমাদেরকে দিচ্ছে না, খুবই কম। আর যদিও কিছু ভিসা হয় এগুলি টাকার মাধ্যমে এবং অনেক হাই টাকার মাধ্যমে ভিসা হচ্ছে, বাট আমরা এগুলি জানি না কে বা কারা করে, সঠিক তথ্যও জানিও না। তো যার জন্য আমরা এখানে যারা ফ্যামিলি নিয়ে আসতে চাই আমরা আসলে খুব সমস্যা ফেস করতেছি। তো আমি এমআইবি টেলিভিশনের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে আসলে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, অন্তত অ্যাটলিস্ট আমাদের যদি পর্তুগালের এমবাসি বাংলাদেশে নাও হয়, একটা অন্তত ভিসা সেন্টার যেন আমাদের জন্য খুলে দেয়, অথবা আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান অথবা থাইল্যান্ড বা শ্রীলঙ্কাতে আমাদের, আপনি জানেন আমাদের বাংলাদেশি পাসপোর্ট অনারেবল ভিসা, কোনো ভিসাই প্রয়োজন নাই, আমাদের সাথে তাদের এরকম সম্পর্ক। অন্তত যেন আমরা শ্রীলঙ্কার পর্তুগাল এমবাসিতে গিয়ে যেন জমা দিতে পারি। সরকার যদি এই ব্যবস্থাটা করে দেয় তাহলে আমরা এখানে যারা প্রবাসী আছে, আপনি জানেন অনেকে তার ফ্যামিলি আনতে চাচ্ছে, অনেকে তার বাচ্চাদেরকে নিয়ে আসতে চাচ্ছে। আপনি জানেন সাম্প্রতিক সময়ে এই যে D1 ক্যাটাগরিতে প্রচুর লোক পর্তুগাল আসতেছে। এই যে লেবার মার্কেটটা, এটা এখন আমরা হারাচ্ছি, কারণ এই লেবার মার্কেটটা এখন ধরেন নেপাল, ইন্ডিয়া বিভিন্ন দেশে সুযোগ নিচ্ছে। শুধু আমরা ভিসা না পাওয়ার কারণে ইন্ডিয়ার আমরা কোনো এমবাসিতে যেতে পারছি না, এই সুযোগটা আমরা হারাচ্ছি।
জি জি, ধন্যবাদ আপনাকে। তো আমি যে বিষয়টা একটা পরিষ্কার বার্তা দিতে চাই বা একটা মেসেজ দিতে চাই, অনুরোধ করতে চাই, অসংখ্য প্রবাসী বাংলাদেশিদের যে সমস্যা, সেই সমস্যাটা শুধুমাত্র দূতাবাসকে কেন্দ্র করে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা বা ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে সরকারের যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন তারা এই বিষয়টি নজর দিবেন, যেন এই যে শ্রমবাজার, বিশাল এক শ্রমবাজার পর্তুগালে, বিশেষ করে 25,000-এর মতো প্রবাসী বাংলাদেশি যারা বৈধভাবে বসবাস করছেন এই দেশটিতে, তাদের জন্য যেন একটি স্থায়ী সমাধান তারা তৈরি করে দেন, এই প্রত্যাশা রাখছি।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision। Mib television, সত্য খবর, সঠিক খবর।